Hello friends, welcome back to my channel বন্ধুরা। তো দুপুরে খাবার দাবার নিয়ে বসে পড়লাম। তো প্রথমেই দেখিয়ে দেবো, প্রচণ্ড হাওয়া আছে, খুব ভালো বাতাস, তার সাথে খাবারটা খুব জমে যাবে। কি বাতাস। তো চলো আজকে কি বানিয়েছি প্রথমে দেখিয়ে দিই। তো আজকে লাঞ্চ থালি সাজিয়েছি, দুপুরের খাবারের থালিটা আগে সাজিয়ে নিলাম। তো সাজিয়ে টাজিয়ে খেতে খুব ভালো লাগে। তো সাজিয়ে নিলাম, কী কী নিলাম, ঢেঁড়স সিদ্ধ, সাথে লবণ, তেল, মরিচ নিয়ে নিয়েছি। তো আলু ভাজি, সাথে আছে শসা, লেবু, মাছ ভাজি, কাঁচা লঙ্কা, আর আছে ঝিঙে আলু দিয়ে একদম সিম্পল একটা, একদম হালকা পাতলা একটা ঝোল বানিয়েছি, একদম কম মশলায়, শুধু আদা বাটা, একটু হালকা একটু জিরে বাটা, ধনে বাটা দিয়েছি, আর একটু মরিচ দিয়েছি অল্প একটু, তাতেই রান্নাটা সেরে ফেললাম। তো এতে হবে আজকে আমাদের লাঞ্চ, দুপুরের খাবার। তো ছেলে মেয়েকে নিয়ে বসে পড়লাম। তো ওদেরকে এখন ঢেঁড়স সিদ্ধ মেখে দেবো, আমার থেকেও দেবো, সবটা আমি খাবো না। তো আমার থালাটা আমি সাজিয়ে নিলাম, এখান থেকে ওদেরকেও ঢেঁড়স সিদ্ধ মেখে দেবো, যা যা লাগবে দেবো। সাথে মাছের ঝোলও নিয়েছি, ওরা একসাথে সবগুলো দিলে ওরা খেতে পারে না, তার জন্য ওদেরকে আস্তে আস্তে দিতে হবে। তো চলো খাবারটা স্টার্ট করছি। তো প্রথমে ঢেঁড়স সিদ্ধ মেখে নেব। তো ঢেঁড়সের বড়োগুলো ফেলাইনি আজকে, তো আগে বড়োগুলো ফেলে ঢেঁড়স সিদ্ধ আমার খুব যখনই পাই তখনই, যেই জিনিসগুলি আমি ভালোবাসি সেই জিনিসগুলি কিন্তু আমার <laughs> খাওয়া বারণ, তবুও কিছু করার নেই, খেয়ে নিই। ঢেঁড়স সিদ্ধ আমার খুব ফেভারিট খাবার। এখন ওদেরকে মেখে দেব। আগে মেখে নিই। লঙ্কাটা মাখলে আবার আমার ছেলে খায় না, ও ঝাল ভালো ঝাল খেতে পারে না, ঝাল ভালোবাসেও না, তবু দিই, একটু মরিচগুলো সরিয়ে দিতে হবে। বাবা মেখে ফেলেছে, হ্যাঁ একটু সরিয়ে নিয়ে নেবে। একটু একটু ঝাল না খেলে হয়নি, তুমি এখন বড় হয়েছো না।
কথা বলবে না। নাও। নাও তো, দাদাকে দিয়ে দাও তো। নাও। এখন ঢেঁড়স সিদ্ধটা খাবো। প্রচণ্ড হাওয়া। ঢেঁড়স সিদ্ধ কে কে ভালোবাসো বলবে। লিচুগুলো পেকে যাচ্ছে প্রচণ্ড রোদে, না হয় আরো কয়েকদিন পরে পাকতো। খাও সুন্দর করে। একটা আমার দোষ। একটু খাওয়ার পরেই আমার জল খেতে হয়, বুঝতে পারি না কেন জানি, আটকে যায় না হয়। এখন মাছ ভাজি দিয়ে আলু ভাজি দিয়ে খাবো। প্রচণ্ড হাওয়া, চুল উড়ে যাচ্ছে, কাপড়ও পরে যাচ্ছে। এখন আলু ভাজি দিয়ে যেগুলো আমার খেলে ক্ষতি হয়, সেগুলো আমার খুব ফেভারিট। এগুলো ছাড়া আমি খেতেই পারি না। বাতাসে চুলগুলো মুখে আসে পড়ে। মাছের ঝোল দিয়ে দেবো, মাছের ঝোল। এই দেখুন, একদম পাতলা, কিন্তু ঝোলটা উপর দিয়ে নেওয়াতে মনে হয় যেমন কি জানি লাল, অথচ কিন্তু দেখুন একদম পাতলা ঝোল। ইচ্ছা করে গরমের মধ্যে একদম মশলা দিইনি, মশলা কম দিয়ে, একদম মশলা কম দিয়ে রান্না করেছি। রান্নাটা প্রচণ্ড ঠান্ডা বাতাস, বাতাস ঠান্ডা বাতাস বলতে প্রচণ্ড বাতাস আছে। যা গরম দিয়েছে, এখন যদি বাতাসগুলো না থাকতো একদম মরে যেতাম। তোমাদেরকে দিয়ে দিই মাছের ঝোল, দাঁড়াও।
মাছের ঝোলটা দারুণ হয়েছে। আমি আরেকজন আমি রান্না করেছি, মানে আমি বলতে কীরকম লাগবে, ভালো হয়েছে সত্যি কথা যেটা। পাতলা পাতলা ঝোলে এখন খুব ভালো লাগে, পাতলা পাতলা ঝোল। ভাতগুলো সুন্দর করে মেখে খেয়ে নাও। ভাতগুলো খাবে না? খাবে না কেন? তাহলে বোনকে দিয়ে দাও। কি বল, ওর ভাত খাবে না তো মা, ভাতগুলো ফেলে ফেললে ভালো হয়। ওর শরীরটা ভালো না। প্রচণ্ড জ্বর হয়েছে, একটা ফোড়া হয়েছিল, তো জ্বরের থেকে ও বমি করেছে দু একবার। তো ভাবছে আবার যদি হয়, ও ভয়ে ভয়ে ভাত কম খাচ্ছে। কিছু হবে না বাবা, খাও, জ্বর চলে গেছে তো, এখন আর হবে না। দেয় না এটা, নোংরা করছো কেন জায়গাটা?
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেললাম। তো প্রতিদিনের মতো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে, ইটিং শো ভিডিওটা যদি ভালো লাগে, তো এটা লাইক, শেয়ার, কমেন্ট আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো প্রতিদিনের মতো বড়দের প্রণাম, ছোটদের প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা আমি এখানে শেষ করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আবার যেন সবাইকে নিয়ে আবার চলতে পারি, আবার সবার সাথে দেখা হয়। তো আবার কি বলছে বুঝতে পারছি না, ভুলে যাচ্ছে। তো আবার দেখা হবে পরবর্তী ইটিং শো ভিডিওতে। তো সবাইকে নমস্কার, বড়দের নমস্কার আর ছোটদের প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। শুভ বিকাল, শুভ সন্ধ্যা, bye bye.